নবুয়তের ইতিহাসে ইহুদি জাতির অবস্থান এক অনন্য উচ্চতায়। তাদের বংশে একের পর এক নবী প্রেরিত হয়েছে। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, এমনকি ঈসা আলাইহিসসালাম সবাই ছিলেন বনি ইসরাইলের মাঝে। ইহুদিরা ছিল একসময়কার নির্বাচিত জাতি। আল্লাহ তাআলা তাদের দায়িত্ব দিয়েছিলেন নবী পাঠানোর, সত্যের ধারক বাহক হওয়ার। কুরআনের ইরশাদ হচ্ছে, আমি বনি ইসরায়েলকে জ্ঞান ও Nabuwat দান করেছিলাম, তাদের উত্তম জীবন দিয়েছিলাম এবং সব জাতির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। মুসা আলাইহিসসালামের সময় ছিল একটি গুরুত্বপূর্ণ বাক। তিনি ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে ইহুদি জাতিকে মুক্ত করলেন, কিন্তু সেই জাতি বারবার আল্লাহর আদেশ অমান্য করল। তারা একসময় গরুর মূর্তি বানিয়ে উপাসনা করল। ইসলামের দৃষ্টিতে পৃথিবীতে প্রায় 1,24,000 নবী প্রেরিত হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নবী বনি ইসরায়েলের মধ্যেই এসেছেন। ইসলাম স্বীকার করে যে ইহুদি নবীরা আল্লাহর পক্ষ থেকেই প্রেরিত হচ্ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে ইহুদি ধর্মের ধারকরা তাদের নবীদের হত্যা করে। সূরা বাকারার ৮৭ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তোমরা কি প্রত্যেকবার যখন কোনো নবী তোমাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের প্রবৃদ্ধির বিরুদ্ধে ছিল, তখন তাকে অহংকারবশত মিথ্যা বলেছ অথবা হত্যা করেছ। পরে যখন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তখন ইহুদিরা তার Nabuwat অস্বীকার করল। অথচ তাওরাত ও ইনজিল তাদের ধর্মগ্রন্থেই এই শেষ নবীর আগমনের ভবিষ্যৎবাণী ছিল। মদিনার ইহুদিরা জানত যে একজন নবী আরব থেকে উঠবেন, কিন্তু তারা প্রত্যাশা করেছিল নবী হবেন তাদের বংশ থেকে। তাদের গর্ব আর জাতিগত অহংকার তাদের সত্য গ্রহণে বাধা দেয়। এক শ্রেণীর ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে চেয়েছিল, যেমন আবদুল্লাহ ইবনে সালাম রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম, যিনি একজন ইহুদি আলেম ছিলেন এবং ইসলামে প্রবেশ করে সাহাবায়ে কেরামের মর্যাদা পান। কেন অধিকাংশ ইহুদি ইসলাম গ্রহণ করেনি? এর প্রধানতম কারণ জাতিগত অহংকার। ইহুদিরা মনে করত Nabuwat কেবল তাদের বংশেই সীমাবদ্ধ থাকবে। তাই তারা ভাবতে পারেনি যে একজন আরব, বিশেষত কুরাইশ গোত্রের কেউ আল্লাহর নবী হতে পারেন। দ্বিতীয়ত, পবিত্র গ্রন্থের বিকৃতি। তাদের তাওরাতের বহু অংশ বিকৃত হয়ে যায়, সত্য ও মিথ্যার মিশ্রণ ঘটে, যার ফলে তারা আল্লাহ তাআলার প্রকৃত আদেশ থেকে বিচ্যুত হন।
তৃতীয়তে, ইসলামের বিস্তারের মাধ্যমে ইহুদি ধর্মযাজক বুঝে যায় যে তারা তাদের সামাজিক রাজনৈতিক আধিপত্য হারাবেন, তাই তারা নিজেরা ইসলাম গ্রহণ না করে সাধারণ মানুষকেও বাধা দেন। শয়তানি কুমন্ত্রণা ও দুনিয়ার মোহ তাদের পেয়ে বসেছিল। যেমন কুরআনে বলা হয়, তারা দুনিয়ার বিনিময়ে আখিরাতকে বিক্রি করেছে। ইহুদিদের একাধিক গোত্র যেমন বানু কাইকুনা, বানু কুরাইয়া এবং বানু নজির প্রথমে মুসলিমদের সঙ্গে চুক্তিবদ্ধ হলেও পরে বারবার প্রতারণা করে। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হন। তবে ইতিহাস সাক্ষী, যারা সত্য চেয়েছে তারা সত্যকে গ্রহণ করেছে। ইহুদি জাতি থেকে বহু ব্যক্তি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছে। বিশেষ করে ইবনে সালাম রহমতুল্লাহ ইসলাম, মুয়াজ ইবনে জাবাল রহমতুল্লাহ ইসলাম এর শিষ্যরা। এমনকি পরবর্তীকালে অনেক ইহুদি ইসলামী সভ্যতার অন্তর্ভুক্ত হন এবং নানা জ্ঞান বিজ্ঞানে অবদান রাখেন। Bangla Affairs news desk.